আন্দোলনের ফলে আটকে পড়লেন সরকারি আধিকারিকরা। পরে সরকারি কর্মচারীদের সাথে আন্দোলনকারীদের শুরু হয় বচসা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে অফিসে ঢোকেন আধিকারিক সহ কর্মচারীরা। ঘটনাটি ঘটেছে কোচবিহার ডিআই অফিসে। এদিন বিভিন্ন দাবির ভিত্তিতে ডিআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভ দেখায় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। এই আন্দোলনের ফলে কার্যত কার্যালয়ে ঢুকতে পারেনি আধিকারিক সহ কর্মচারীরা। শুরু হয় বচসা। অবশেষে পুলিশের হস্তক্ষেপেই কার্যালয়ে ঢুকেন আধিকারিক সহ কর্মচারীরা।
আমরাও তো হেলথ স্টাফ, আমরা ইমার্জেন্সি পরিষেবাকে ব্যাহত করে আমরা ধর্মঘটে সামিল হইনি। যে সিএমওইচ অফিস আমরা খুলে দিয়েছি, সিএমওইচ অফিস আমরা আটকাইনি, ডিএম অফিস আটকাইনি।
অফিসটা কেন বন্ধ আছে আমার? না না, ধর্মঘট যারা করছে তাদের ব্যাপার, কিন্তু আমার অফিসটা কেন বন্ধ? আপনি অফিস খোলার জন্য, অফিস খোলার জন্য আপনি এই যে সংগ্রামী যৌথ মঞ্চের একটা ধর্মঘট দেখে রাস্তা বন্ধ করে রেখেছে আমার, সেই কারণে আমি আপাতত ঢুকতে পারছি না।
কি করবেন এখন?
ঢুকতে না পারলে আর কী করবো, বাইরে দাঁড়িয়ে থাকবো।
পুলিশ এসেছে, তারপর আপনি কেন ঢুকতে পারছেন না?
পুলিশের অ্যাসিস্ট্যান্ট নিচ্ছি আমি, আলোচনাগুলো চলছে, কোথায় গিয়ে ঠেকবে এই মুহূর্তে আমি বলতে পারছি না। কিনা যেহেতু আমাদের কাজই হচ্ছে অফিসটাকে খুলে রাখা, আমাদের কর্তব্য। আইন যদি জটিলতায় তৈরি হয়ে যায় তাহলে সেই জায়গাটা আলাদা জায়গায় যাবে, বাট যদি স্মুথলি আমি ঢুকতে পারি তাহলে ঢুকে যাবো অফিসে।
আপনাকে কি বাধা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, বাধা তো হয়েই আছে, আমার তো লক খোলা আছে, আমার অফিসের গেটের চাবি খোলা আছে আমার, বাট অফিসটা এমনভাবে বন্ধ আছে যে আমি ঢুকতে পারছি না।
আপনাকে বাধা দেওয়া হচ্ছে?
চাবি আমার খোলা আছে, মানে তালা খোলা আছে আমার অফিসের গেটে, তথাপি আমি ঢুকতে পারছি না। যেহেতু সংগ্রামী যৌথ মঞ্চের একটা ধর্মঘট এখানে গেটের মধ্যে আছে দাঁড়িয়ে, সেই কারণেই আমি ঢুকতে পারছি না। বা আমার ডিআই সেকেন্ডারি অফিস এখানে, ডিআই সেকেন্ডারি সাহেব প্রেজেন্ট আছেন, তিনিও ঢুকতে পারছেন না।
আপনার নামটা?
আমি DI primary Coochbehar.
Sir, আপনার পুরো নামটা?
District inspector of schools, primary education, Coochbehar.
আপনার নাম?
বলুন।
আমাদের লড়াই চলছে, চলবে। আমাদের প্রতিরোধ চলছে, চলবে। আমাদের প্রতিরোধ চলছে, চলবে। 6-7 ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। কর্মচারীদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে।
ধর্মঘট করছি 6 এবং 7-এ পূর্ব ঘোষিত শিক্ষা সচিব, অর্থ সচিব, মুখ্য সচিবকে যে নিয়মে 14 দিন আগে জানাতে হয় সেই নিয়ম মেনে WBSR act মেনে আমরা দুদিনের ধর্মঘট ডেকেছি। 6 তারিখ আজকে তার প্রথম দিন। কুচবিহার জেলা সদর দপ্তর মোটামুটি স্তব্ধ। আমরা এখন বিদ্যালয় পরিদর্শক, জেলা বিদ্যালয় পরিদর্শক কলোনির সামনে বসে আছি এবং ধর্মঘটের সপক্ষে বসে আছি।
আপনার নাম?
ধীমান চৌধুরী, সংগ্রামী সদস্য, সংগ্রামী যৌথ মঞ্চ। কিন্তু এখানে যারা অফিসের যারা আধিকারিক আছেন তারা পুলিশকে ডেকে এনেছেন এবং আমাদের উপর হয়তো এক্ষুনি পুলিশ চড়া হবে, কিন্তু আমরা শেষ দেখে ছাড়বো। ধর্মঘটের যে ডাক দেওয়া হয়েছে আমাদের সাথীদের জন্য, অনশনকারী সাথীদের জন্য, অপদার্থ প্রশাসকের জন্য, যারা 400 দিনের ওপরে কর্মচারীরা রাস্তায় বসে আছে, তাদের সঙ্গে কথা বলার মতন সময় হয় না, কিন্তু দিদি নাম্বার ওয়ানে এসে নাচ করতে পারেন, বিভিন্ন পার্কে গিয়ে সেই সুইমিং পুল পার্ক উদ্বোধন করতে পারেন। তাদের কাছে কর্মচারীদের খারাপ লাগা, কর্মচারীদের সঙ্গে বঞ্চনা, অস্থায়ী কর্মচারীদেরকে দিয়ে মানে সারমেয়দের মতন খাটানো, যারা চাকরি প্রার্থী তারা রাস্তায় পড়ে রয়েছে 1500 2000 দিন ধরে। এ কোন বাংলায় আছে? এই বাংলায় থাকা যিনি আধিকারিক প্রশাসনিক প্রধান, তিনি নাচ করছেন দিদি বাংলা দিদি নাম্বার ওয়ানে এসে। আমরা ধিক্কার জানাই এমন প্রশাসককে। এবং আমাদের ধর্মঘট চলছে, ধর্মঘটের প্রথম দিন আমরা এখানে রয়েছি। যদি প্রশাসনের ক্ষমতা থাকে আমাদের ওপর দিয়ে তারা অফিস খুলুক।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।